Hello friends, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা? ফিরে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কালকে আমাদের বাসায় সন্তোষী মার পূজা। তো তার জন্য বন্ধুরা আমরা সন্তোষী মার মূর্তি নিয়ে এসলাম। তো বন্ধুরা, সন্তোষী মার পূজার জন্য আমরা সন্তোষী মার প্রতিমা নিয়ে চলে এসলাম।
তো বন্ধুরা, আজ তো আমাদের বাড়িতে সন্তোষী মার পূজা, তো কাল সন্তোষী মার প্রতিমা নিয়ে চলে এসলাম। আর ওখানে বন্ধুরা সকাল বাজে প্রায় ছয়টা। তো ছয়টার সময় বন্ধুরা উঠে গিয়েছি। আর অল্প কাম আছে, তো বেলপাতা আনতে লাগবে, যজ্ঞডুমুর পাতা আনতে লাগবে, তো আরও অল্প অল্প এদিকে কাম রয়েছে। তো সেসব কাম বন্ধুরা আমরা চটপট করে নেব। আর তো বন্ধুরা দেখতে থাকুন আমাদের সাথে, ভিডিওটা স্কিপ না করে। বন্ধুরা আজকের ভিডিওটা খুব ভালো লাগবে আপনাদেরকে আশা করছি আমি। আর তবে বন্ধুরা, যে যে আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, এরকমই আরও মজার মজার ভিডিও নোটিফিকেশন আসার জন্য। আর ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে আজকের ভিডিওটা। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন। আর বন্ধুরা এই দুই তিন দিন ধরে প্রচুর পরিমাণে বন্ধুরা বৃষ্টি পড়েছে, আর অল্প বৃষ্টিতে আমিও ভিজে গিয়েছিলাম, তার জন্য আমার অল্প ঠান্ডা লেগেছে। তো বন্ধুরা আমাদের ঠাকুর মশাই চলে এসেছে। তো ওখানে আমাদের মা সন্তোষীকে আসনে বসিয়ে স্থাপিত করবে। তো তারপর বন্ধুরা অস্ত্র দান করা হবে, সাজাবেন। তারপর বন্ধুরা সাইডে নারায়ণ শিলা স্থাপিত বসানো হবে। তো তারপরে বন্ধুরা অঞ্জলি নেওয়া হবে, যজ্ঞ করা হবে, গো মাতাকে খাওয়ান দেওয়া, প্রসাদ দেওয়া হবে।
জয় জয় যমুনা, জয় জয় যমুনা, বিশ্বখ্যাত তুমি মাগো, অপর করুণা তোমার তীরে মাগো, বৃন্দাবন ধাম সেখানে বিরাজ করে সদা ভগবান তোমার তীরে দৌড়ে শঙ্করধ্বনি মধুর বাদ্যবাদে কঙ্কন কিঙ্কিনি তোমার পবিত্র জল ঋষি করে ধ্যান তোমার কৃপায় মুক্ত হয় সর্বজন সর্বঞ্চ পুণ্যকারী হও তুমি মাতা, কৃপাবতী হও তুমি মাতা। ওম শ্রী বিষ্ণু পারমানব দেবতায় ওম শ্রী শ্রী সন্তোষী দেবী নমো নমঃ। ওম বনস্পতি রাসদিব্যগদ্ধাধ্যর্ষুনহরু আগ্রে সর্বো দেবানাং ধূপহয়ং প্রতিদিগ্যতম এসতে ধূপদনা সমাজভ্যন্তর জ্যোতির্দীপহয়ং প্রতিদিগ্যতম এসতে দীপদনায়। ওম শ্রী শ্রী সন্তোষী দেবীভ্যো নমো নমঃ। ওম সুপ্রকাশ মহাদীপ সর্বদস্মিরাপহ সমাজভ্যন্তর জ্যোতির্দীপহয়ং প্রতিদিগ্যতম
স্নান করতেছে তো, করতেছে, জল ভরে দিয়ে এলাম।
ওম শ্রী সন্তোষী দেব্যো নমো নমঃ। ওম শঙ্খচক্রধরং বিষ্ণুং দ্বিভুজং কৃতবাসনম প্রারম্ভে কর্মণা বিপ্র পুণ্ডরীকাক্ষ হরে ধ্বনি। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে বরণ্যে বরদং শুভং নারায়ণ।
তো বন্ধুরা মার পাঁচালিটা পরে নিল। তো তারপর বন্ধুরা ঠাকুরমশাই আরতি করলো। তারপর বন্ধুরা আমরা সবাই মিলে প্রদীপটা জ্বালিয়ে নিলাম। তো ওখানে বন্ধুরা আমরা যজ্ঞতে বসবো। তো তার জন্য বন্ধুরা যজ্ঞ করার জন্য আমরা যজ্ঞর এটা আমরা রেডি করে নেব। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন।
স্বাহা স্বাহা ওম শুক্রগ্রহায় স্বাহা, ওম শনিশ্চরায় স্বাহা, ওম রাহুগ্রহায় স্বাহা, ওম কেতুগ্রহায় স্বাহা।
সবাই নিয়ে নিবি? না না না, এমন বলে না।
তৎসবৈদ্য এই চৈত্র মাসি মীন রাশিস্তে ভাস্করে শুক্লপক্ষে তৃতীয়াং তিথৌ গোত্র নাম ক গুপ্ত দাসী দাসস্য শ্রী শ্রী সন্তোষী দেবী ভূমির নৈবেদ্যম পাবকং অগ্নিতং স্বাহা। দাঁড়াও দাঁড়াও দাও দাও মাঝখানে দাও, ঢুকে দাও, ও মাঝখানে দাও। ওম
তো বন্ধুরা আমরা যজ্ঞ করে পূজা দিয়ে ওখানে আমরা গোমাতাকে সেবা করাতে যাচ্ছি।
দাও দাও দাও, পায়ে জল দাও। না, এটা কোথায় না, কোথায় না, এটা ভয় পায়। প্রসাদ দাও। সিন্দুরটা উঠা, সিন্দুরটা উঠা। হুম, দাও, হাতে পোস্ট করে দাও, হাতে।
তো বন্ধুরা এখানে বালক সেবার জন্য বালকের ছোট বাচ্চা পোলাপানের পাওটা ধোয়া হবে। আর এই দেখুন বন্ধুরা, ওয়েদারটা আবার বৃষ্টি বৃষ্টি ভাব করে নিয়েছে, মেঘলা করে নিয়েছে আকাশটা। তো বন্ধুরা ওখানে আমি প্রসাদ নিয়ে আমি উপবাসটা ভাঙবো।
এখানে কিনা দিয়া দিই। হ্যাঁ, দিয়া ও মা আর আবার খাওয়াইলে তুই দুধ দিব না।
আর এখানে বন্ধুরা খিচুড়ি প্রসাদ রান্না হচ্ছে।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। যে যে আমার চ্যানেল নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, লাইক কমেন্ট শেয়ার। তো চলুন দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও।